আমি সর্বপ্রথম অনুরোধ করব, আজকের এখানে মাহফিল হচ্ছে তথা এই মসজিদের আন্ডারে যাদের বাড়ি, আমি তাদের কাছে অনুরোধ করব, আপনারা এত পয়সা খরচ করে মাহফিলের ইন্তজাম করেছেন, অতএব আপনাদের দায়িত্ব মাহফিলে এসে বসা। আল্লাহ যদি হায়াতে রাখে আগামীকাল কুটুম্বি করা যাবে, কিন্তু আল্লাহ পাক হায়াতে রাখলে নিশ্চিত আগামীকাল আপনাদের গ্রামের এ মাহফিলটা আর হবে না। আপনি আপনার জীবনে ইতিপূর্বে হাজার ও ওয়াজ মাহফিলে অংশগ্রহণ করেছেন, তবে সেই ওয়াজ এবং মাহফিল আল্লাহ পাকের দরবারে কবুল হয়ে গিয়েছে এর কোনো নিশ্চয়তা নেই। আল্লাহ পাকের যদি দয়া হয়, আজকের এই মাহফিল যদি আল্লাহ পাকের দরবারে মকবুল হয়ে যায়, জেনে রাখবেন নিশ্চিত কিয়ামতের কঠিন মুসিবতের সময় আল্লাহ পাক এ মাহফিল আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানিয়ে দেবেন। তো আমি একজন আপনাদের আমন্ত্রিত মেহমান হিসাবে আমি আসতে আসতে দেখেছি রাস্তায় নারী এবং পুরুষের এতটা ভিড় যে একটা মোটরসাইকেল আসবে আসাটাও তার জন্য খুব কষ্টকর। আমি ওই সমস্ত আম্মা এবং বোনেদেরকে বলবো, আপনারা আযাবের ভয় করুন, আপনারা আপন আপন বাড়িতে চলে যান, তথা পর পুরুষ থেকে আপনারা পর্দায় চলে যান। জওয়ান যুবক ভাইদেরকে বলবো, আপনারা ইতিপূর্বে ওলামাদের জবান থেকে শুনে থাকবেন যে পৃথিবীর জমিনে নিকৃষ্ট জায়গা হচ্ছে বাজার।
আর উৎকৃষ্ট জায়গা হচ্ছে মসজিদ। আজকের দুঃখ এবং আফসোস যে আপনারা সেই বাজারটাকেই আপনারা পছন্দ করলেন। আমার ভাইদেরকে বলছি, যারা বাজারে আছেন, আমি তাদের কাছে অনুরোধ করব, বাজারটা ছেড়ে দিয়ে আল্লাহর হস্তে মাহফিলে আসুন। আল্লাহ পাকের রহমত হবে ভাই। আমাদের অনেকের আব্বা, অনেকের আম্মা, বংশ পরম্পরায় অনেক মানুষ তারা সব কবরবাসী হয়ে গেছে। আজকের এখান থেকে তাদের জন্য দোয়া হবে, তাদের জন্য সবরে সানি হবে। আপনি যদি মাহফিলে অবস্থান করেন, আপনি যদি মাহফিলে আসেন, নিশ্চিত আপনার বংশ পরম্পরায় যারা কবরবাসী তারাও সবের হকদার হবে। অতএব জওয়ান যুবক ভাইদেরকে দাবি করছি মাহফিলে আসতে, মা বোনদের কাছে দাবি রাখছি পর্দায় চলে যেতে। আশা রাখি আপনারা আমার কথার উপরে আমল করবেন। আল্লাহ পাক ওনাদেরকে তৌফিক দিন। আমরা সকলে বলি আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি। ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. وقال الله تعالى مخبرا وآمرا: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم খোকা, তোমরা একটু আগে এসো তো ভাই, এসো। তোমাদের দেখেও তো ভয় লাগতেছে আমার, তোমরা মারোটারও কি? আগে এসো, জোরে জোরে দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, যাব আমি জিয়ারতে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা থাকতো যদি পাখির মতো আমার দুটি করে ডানা, পেরিয়ে সাগর উড়ে মদিনায় নৌকার মাঝি পার করে দে, দেরি করিস না, যাব আমি জিয়ারতে সোনার মদিনায়। আল্লাহুম্মা বড় বাবা সাল্লি আলা হাসবি রব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ, আমরা সকলে আপনার গুনাহগার বান্দা, আসমানের নিচে জমিনের উপরে আমাদের মতো পাপী আর কেউ নাই। আল্লাহ পাক আপনি দয়াময়, দয়া করে আমাদের সকলের জীবনের ছোট বড় সমূহ গুনাহ মাফ করে দিন। আল্লাহ, আমাদের আব্বা মা, বিবি, ছেলে মেয়ে, মোহাব্বতের মানুষ, উম্মাতে মুসলিমা, জীবিত মৃত সকলের জীবনের গুনাহ মাফ করে দিন। এই গ্রামে যত কবরবাসী, আমরা যারা হাত তুলেছি, আমাদের বংশ পরম্পরায় যারা কবরবাসী, যদি কারো কবরে আযাব হয়, আল্লাহ আজকে মাহফিলের ওসিলায় মুর্দাদের আযাবে কবর মাফ করে দিন। মুর্দাদের কবরগুলো জান্নাতের নূর দি গুলজার করে দিন। আল্লাহ আজকে মাহফিল কবুল করুন। এ মাহফিলে যে আলোচনা রাখলে এই এলাকার মানুষের উপকারে আসে, এমন কিছু আলোচনা আমায় করবার মতো তৌফিক দিন। আল্লাহ আমার বলা, আমার ভাইদের মায়েদের শোনা, উভয় কেন বেশি বেশি আমল করবার মতো তৌফিক দিন। সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়াজআল আখির কালামিনা ইনদাল মাউত বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আম্মা বাদ।